আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college ও হাসপাতাল। বন্ধুরা, একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সে বিষয়টি হচ্ছে যে যৌন রোগের আসলে কি চিকিৎসা রয়েছে এবং থাকলে তা কোন পথে। আমরা অনলাইনে ঢুকলেই দেখতে পারি হাজার হাজার ভিডিও, হাজার হাজার কন্টেন্ট এই বিষয়ের উপরে চলছে এবং অহরহ মানুষ এই বিষয়গুলো সময় দিয়ে দেখছে। মূলত মানুষের এই যে সমস্যাটা, এটি কিন্তু একটি জটিল সমস্যা, কিন্তু এই জটিল সমস্যাকে পুঁজি করেই বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যবসা করে যাচ্ছে এবং যারা বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের এই ব্যবসায়ীদের খপ্পরে পড়ে বিভিন্ন প্রকার প্রোডাক্ট কিনে খেয়েছেন। মূলত প্রোডাক্ট বা কথাটা খেয়াল করবেন, প্রোডাক্ট আসলে প্রোডাক্ট কিনে খেয়ে কখনো কোনো মানুষের রোগ আরোগ্য হয় না, এটা হচ্ছে বাস্তবতা। প্রোডাক্ট কোনো সাবজেক্ট না, প্রোডাক্ট কোনো ঔষধ না, আর ওষুধ ছাড়া কখনো রোগ আরোগ্য হয় না। খাদ্য এবং ওষুধের ভিতর কিছু পার্থক্য রয়েছে। ওষুধ ওষুধের জায়গায় কাজ করে, খাদ্য খাদ্যর মতো করে কাজ করে। খাদ্য খেয়ে যখন মানুষ কখনো অসুস্থ হয়ে যায় তখন খাদ্য তাকে রিকভারি করে না, তার কারণে প্রয়োজন হয় চিকিৎসা, আর চিকিৎসার জন্য মূল বিষয় হচ্ছে ঔষধ। তো ঔষধ এবং খাদ্য কখনোই এক জিনিস হতে পারে না। খাদ্য অবশ্যই আমাদের জন্য প্রয়োজনীয় এবং খাদ্যের মাধ্যমে আমরা ভালো থাকতে পারি, ভালো রাখতে পারি নিজেকে। তো এই জন্য আমাদের উচিত সুষম জীবন ব্যবস্থা গ্রহণ করা, সুন্দর জীবন ব্যবস্থা গ্রহণ করা, নিয়মতান্ত্রিক জীবন ব্যবস্থা গ্রহণ করা এবং এর পাশাপাশি যদি কখনো অসুস্থ হয়ে যায় তখন অবশ্যই উচিত একজন হোমিওপ্যাথিক অথবা একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া। চিকিৎসকের শরণাপন্ন হয়ে যদি চিকিৎসা গ্রহণ করা হয় তাহলে মানুষের রোগ আরোগ্য হবে। আর যদি অসুস্থ হওয়ার পরে চিকিৎসা গ্রহণ না করে বিভিন্ন প্রকারের প্রোডাক্ট কেনার চিন্তা ভাবনা করি, বিভিন্ন প্রকারের প্রোডাক্ট কিনে খায় এবং এই খাওয়ার কারণে কিন্তু আপনি আরও নিজেকে বেশি ক্ষতিগ্রস্ত করলেন। কেন? প্রোডাক্ট কখনো একজন মানুষকে সুস্থ করতে পারে না। বিভিন্ন প্রোডাক্ট যারা বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে যারা বিক্রি করছে তারা কিন্তু কেউ নিজে ডাক্তার না। এখন একটা বিষয় হচ্ছে সে নিজে ডাক্তার না, সে আয়ুর্বেদিকের একজন বিশেষজ্ঞ অভিজ্ঞ হেকিম না, একজন অ্যালোপ্যাথিক চিকিৎসক বা ডাক্তার না, স্পেশালিস্ট না, তাহলে সে কিভাবে একটা বিষয় নিয়ে আলোচনা করে বা একটি বিষয় আপনার হাতে তুলে দিল আর আপনি সেটা কিনে খেলেন, এটা কেন করলেন? এটা আপনি নিজেকে প্রশ্ন করেন যে আমি সে কি, সে তার কোন মেধা থেকে, কোন গবেষণা থেকে এই প্রোডাক্টটা হাজির করেছে আমার সামনে, আর এই প্রোডাক্টটা কোথায় বানিয়েছে, কিভাবে বানিয়েছে আমি কিছু জানলাম না, শুনলাম না, অনলাইনে দেখলাম আর কিনে খেলাম। চটকদারি বিজ্ঞাপন, সুন্দর সুন্দর অ্যানিমেশন, সুন্দর সুন্দর ভিডিও, এগুলো দেখলাম, খেলাম আর সুস্থ হয়ে গেলাম। এইগুলোর কারণে আপনার ভুল বুঝে বুঝে আপনারা পরবর্তীতে এই চিকিৎসক সমাজের প্রতি একটা বিরূপ ধারণা পোষণ করে থাকেন। তো এই বিষয় থেকে বের হয়ে আসতে হবে। প্রকৃত চিকিৎসার জন্য প্রকৃত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, প্রকৃত চিকিৎসা গ্রহণ করতে হবে। বন্ধুরা, আমি আজকে আপনাদের যৌন সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কিংবদন্তি দুইটি ওষুধের নাম বলে দেব, যে দুটি ওষুধের মাধ্যমে পুরুষের যৌন সমস্যার স্থায়ী সমাধান হতে পারে। বন্ধুরা, তার ভিতরে সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে ginseng mother tincture. Ginseng mother tincture এমন একটি ওষুধ যে ওষুধটির মাধ্যমে একজন পুরুষের যৌন সমস্যা সহ শরীরের যাবতীয় সমস্যার সমাধান করতে পারে। তবে এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে কমসে কম তিন থেকে ছয় মাস খেতে হবে। এই ওষুধটি তিন থেকে ছয় মাস যদি কেউ খায় তাহলে তার ভিতরে যত প্রকারের সমস্যা থাক এই সমস্যাগুলো স্থায়ীভাবে সমাধান হবে। প্রথম যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে Agnus Castus zero by two power. এই জিরো বাই টু পাওয়ার ওষুধটি খাবেন তারা যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করেছেন এবং লিঙ্গ নষ্ট করে ফেলেছেন। হস্তমৈথুনের কারণে লিঙ্গের ভেতরে যে রগগুলো রয়েছে এই রগগুলো নষ্ট হয়ে যায় এবং একটা পর্যায়ে এসে দেখা যায় যে লিঙ্গ একেবারে পানির মতো ঠান্ডা এবং নরম থাকে তুলার মতো এবং এটা ঝুলে থাকে, মনে হয় না যে শরীরের সাথে কোনো এই ধরনের কোনো বস্তু রয়েছে। আর এর কারণে যারা দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণেই মূলত তার এই রোগটি সৃষ্টি হয়েছে, তাদের জন্য একটি মাত্র ওষুধ, সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাগনাস কাস্ট। তো অ্যাগনাস কাস্ট অবশ্যই জিরো বাই টু পাওয়ার থেকে শুরু করবেন, কমসে কম zero by two, zero by three, zero by four, zero by five এই পর্যন্ত অন্তত পাঁচটা পাওয়ার খাবেন। এবং এর পাশাপাশি আরও একটি ওষুধ খাবেন, সেই ওষুধটির নাম হচ্ছে ট্রেবুলাস টেরিস্টিস কিউ। এই Tribulus terrestris Q mother power নেবেন এবং এটা নিম্নত কমসে কম তিন মাস খাবেন, একটানা খাবেন। এটা বিশ ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে দিয়ে প্রতিদিন সকাল এবং রাতে খালি পেটে খেতে হবে। বন্ধুরা, এই যে দুটি ওষুধের নাম বললাম, এই দুটি ওষুধ শুধুমাত্র ওই সকল ব্যক্তিদের জন্য কাজ করবে যাদের দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে, শুধুমাত্র হস্তমৈথুন করার কারণে বা অতিরিক্ত বীর্যক্ষয়, স্ত্রী সহবাস বা যে কোনোভাবে হোক অতিরিক্ত যৌন অঙ্গের উপরে অতিরিক্ত অত্যাচার করার কারণে যাদের যৌন সমস্যা উপস্থিত হয়েছে তাদের জন্য আমি আজকে এই দুটি ওষুধের নাম বলেছি। এই দুটি ওষুধ খান, ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, যে কথা বলছিলাম যে বিভিন্ন প্রকারের এলোমেলো কোনো প্রোডাক্ট খেয়ে কখনো কোনো রোগী সুস্থ হয় না, অতএব এই দিক থেকে আপনারা সাবধান থাকবেন, নিজেদের ভালো নিজেরা বোঝার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।